কথা বলবো মাত্র দুটি বই নিয়ে, যে বই দুটো আপনাকে জ্ঞানের দুটো দিগন্তের সঙ্গে পরিচয় করিয়ে দেবে। প্রথম বইটি হচ্ছে মুফতি ফজলে আলীম রচিত দরসে নিজামি কিতাব ও লেখক পরিচিতি। বইটিতে কওমি মাদ্রাসা সৃষ্টির প্রেক্ষাপট এবং উর্দু জামাত থেকে নিয়ে দাওরায়ে হাদিস পর্যন্ত পাঠ্যভুক্ত সবগুলো কিতাবের পরিচিতি খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। যারা সবগুলো কিতাবের পরিচিতি এক মলাটে পেতে আগ্রহী, তাদের জন্য এই বইটি হবে প্রথম চয়েস। শুধু তাই নয়, প্রতিটি কিতাবের গ্রহণযোগ্য যতগুলো সরা রয়েছে, সে সরাগুলোরও পরিচিতি এই বইটিতে সন্নিবেশিত করা হয়েছে। দ্বিতীয়ত যে বইটির সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, বইটির নাম তাইসিরুল ফারায়েজ বা সহজ ফারায়েজ শিক্ষা। বাজারে ইলমুল ফারায়েজের উপরে রচিত অসংখ্য কিতাব রয়েছে, তন্মধ্যে এই বইটির একটি স্পেশাল বিশেষত্ব রয়েছে, আর সেটি হচ্ছে দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার স্বনামধন্য উস্তাদ মুফতি আহমদ দিদার কাসিমি হাফিজাহুল্লাহ যেই পদ্ধতিতে ইলমুল ফারায়েজের পাঠদান করিয়ে থাকেন, বইটিতে সেই পদ্ধতি হুবহু ফলো করা হয়েছে। তার পাশাপাশি এই বইয়ের লেখক মুফতি বিলাল আহমদ কাসিমি হাফিজাহুল্লাহ, তিনি নিজস্ব কিছু ফর্মুলা যুক্ত করে অত্যন্ত সহজ ভাষায় ইলমুল ফারায়েজ শেখার একটি পদ্ধতি আবিষ্কার করেছেন, যা এই বইটিতে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সুতরাং যারা দেশের যে কোনো প্রান্ত থেকে বই দুটো সংগ্রহ করতে চান, তারা জাস্ট আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার আমাদেরকে ইনবক্স করুন। আমরা সযত্নে আপনার ঠিকানায় বই দুটো পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব ইনশাআল্লাহ।